হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, program for community development P C D একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে এবং বেতন কত, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, এখানে বারোটি ক্যাটাগরিতে দুইশো একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমেই আছে প্রজেক্ট ম্যানেজার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা D B M veterinary science and animal husbandry, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বেতন সত্তর হাজার টাকা। এরপর আছে দুই নম্বরে এনভায়রনমেন্ট ও আরইসিপি অফিসার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা B S C in environmental science, civil and environmental engineering, environmental and disaster management, forestry and environment geography, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা। এরপর তিন নম্বর আছে টেকনিক্যাল অফিসার লাইভ স্টক, একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা D B M veterinary science and animal husbandry, সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন পঞ্চাশ হাজার টাকা। এরপর চার নম্বরে আছে M I S and documentation officer, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর পাঁচ নম্বরে আছে অ্যাকাউন্ট্যান্ট ফাইন্যান্স অফিসার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন পঞ্চাশ হাজার টাকা শিক্ষানবিশকালে। এরপর ছয় নম্বরে আছে assistant technical officer live stock, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা live stock oblique food agriculture বিষয় ডিপ্লোমা, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন তিরিশ হাজার টাকা। এরপর সাত নম্বরে আছে জোনাল ম্যানেজার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্নাতক অবলিক স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ সর্বোচ্চ, বেতন তিরিশ হাজার টাকা। সাত নম্বরে আছে জেনারেল ম্যানেজার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর যে কোনো বিষয়, সংশ্লিষ্ট পদে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন বাউন্ন হাজার টাকা। আট নম্বরে এলাকা ব্যবস্থাপক, দশজন লোক নিয়োগ করা হবে।
শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। বেতন শিক্ষানবিশকালে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর নয় নম্বর আছে শাখা ব্যবস্থাপক, তিরিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন শিক্ষানবিশকালে ছত্রিশ হাজার টাকা। এরপরে আছে দশ নম্বরে সিনিয়র ক্রেডিট অফিসার, একশো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন চব্বিশ হাজার টাকা। এরপর এগারো নম্বর আছে ক্রেডিট অফিসার, একশো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সিজিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ এবং এইচএসসি কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা। এরপর বারো নম্বর আছে হিসাব রক্ষক কাম IT সহকারী। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর হতে হবে বাণিজ্য বিভাগে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। বেতন আঠারো হাজার টাকা। সাত, আট, নয়, দশ ও বারো নং প্রার্থীদের ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থ অর্থায়িত স্বনামধন্য এ ও বি গ্রেডের সংস্থায় সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এক হতে ছয় নং পদের ক্ষেত্রেও সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বের কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্ত এর সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক। না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এগারো নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে আট নং পদের প্রার্থীদের ইংরেজিতে লেখার এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর মক্তব মোড়, পাবনা ছয় হাজার ছয়শো এই ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেলে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। সাত থেকে বারো নং পদের ক্ষেত্রে শিক্ষানবিশকালে শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, ইন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। এক হতে ছয় নং পদের ক্ষেত্রে তিনটি উৎসব ভাতা, যাতায়াত ও মোবাইল ভাতা প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ থাকতে হবে। আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। তো বন্ধুরা বন্ধুরা এই হলো program for community development P C D থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।